আজকের ভিডিও থেকে একটা জিনিস শিখতে পারবেন, আপনি তিরঙ্গা আইডি কার্ড নিজেই বানিয়ে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই, একদম ফ্রি, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। শুধুমাত্র ভিডিওটি পুরো দেখবেন, পুরো দেখার পর আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন আপনার তিরঙ্গা আইডি কার্ড যেটা। তো কীভাবে করতে হয় কাজটুকু আমি ফুল প্রসেস মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমি ফার্স্ট অফ অল আপনি কী করবো, প্লে স্টোরের মধ্যে ওপেন করবো। প্লে স্টোর ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নাম যেটা রয়েছে এরকম একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আমার ইনস্টল ছিল তাই আমি ওপেন করে নিচ্ছি। এখানে ট্যাপ করবো, আমি ওপেন করে নিলাম। উপরে সার্চ বক্স দেখতে পারবেন, এখান থেকে আপনি তিরঙ্গা আইডি কার্ড লিখে সার্চ করে নেবেন। নেওয়ার পর এখানে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে, আপনারা কী করবেন এখানে ডাউনলোড করে দেবেন। এবার আমি চলে যাই পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবটা যদি আপনাদের ক্ষেত্রে থাকে না তাহলে প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি পিক্সেল ল্যাবের উপর ট্যাপ করে দিলাম। পিক্সেল ল্যাবের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমি এই অপশনটা ডিলিট করে দেবো। তো আমি ডিলিট করে দিলাম। এবার এখানে দেখতে পারবেন থ্রি ডট, থ্রি ডটের উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনি সাইজটা সিলেক্ট করে নেবেন, ইমেজ সাইজ, এটার উপর ট্যাপ করবেন। এখান থেকে কাস্টম দেখতে পারবেন, কাস্টমের উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনি ইউটিউব থাম্বনেইল যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। এবার ওকেতে ট্যাপ করে দিলাম। ওকেতে ট্যাপ করে দেওয়ার পর এবার কিন্তু এখানে আপনার যে যে আইডি কার্ড যেটা ডাউনলোড করেছিলেন সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আবারও প্লাস আইকনের উপর ট্যাপ করলাম, এখানে দেখতে পারবেন। তারপর এখানে ফ্রম গ্যালারি এটার উপর ট্যাপ করব। তো এখানে সরাসরি চলে আসছে, আমি আইডি কার্ডের উপর ট্যাপ করব। এখান থেকে ক্রপ করে আমি কিন্তু আইডি কার্ডটা বসিয়ে দেব। তো এখানে যদি আমি বসিয়ে দিই তাহলে আমাদের সহজ মাধ্যম হয়ে যাবে আইডি কার্ড বানানোর তরিকা। তো এরকমই আপনারাও করে নেবেন, ঠিক আছে? জাস্ট একদম যাতে বোঝা যায় না সেইভাবে আমি বানিয়ে নেব, আপনারাও ঠিক সেরকমই বানিয়ে নেবেন, ঠিক আছে? এবার আমি সব কিছু শেষ, আমি ওকেতে ট্যাপ করবো। এখানে শুদ্ধ চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর এখান থেকে আপনি একটু ইয়ে করে দেবেন, এরকমই বসিয়ে নেবেন আপনারা। তো আমি বসিয়ে নিলাম। এবার আপনি ফটোটা তৈরি করার জন্য কিভাবে করতে হয়, নাম কিভাবে লিখতে হয় সব কিছু আমি দেখিয়ে দেব, ঠিক আছে? নাম বসানোর জন্য আপনারা কি করবেন, সরাসরি আবারও প্লাস আইকনের উপর ট্যাপ করবেন। এখান থেকে টেক্সট উপরেটা সিলেক্ট করবেন। আমি ফিল করে নিচ্ছি ভিডিওটুকু লম্বা না হওয়ার জন্য। তো এই তিনটে জিনিস আমি ফিল করে দিয়েছি। এখানে নাম, সব কিছু নাম, ফোন নম্বর এবং আমি কোন জায়গায় থাকি, আমার অ্যাড্রেসটা কোনটা, আসাম আমি লিখে দিয়েছি। তারপর আপনি কি করবেন, এই যে এই এই অপশনের উপর ট্যাপ করে সব কিছু লক করে দেবেন। তারপর ইধর মানে ওখানে ওখানে চলে যাবে না, শুধুমাত্র আপনি লক করে দেওয়ার পরে কিন্তু আর কোনো ধরনের কাজ করবে না, মানে ফিক্সড হয়ে যাবে। তারপর আপনারা ঠিকভাবে সেমভাবে করে নেবেন, প্লাসের উপর ট্যাপ করে আপনি লিখে নেবেন, টেক্সটের উপর ট্যাপ করে যা কিছু লিখবেন সব কিছু লিখে কিন্তু তিন জায়গায় তিনটি বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পর এবার আপনি আপনার ফটো একটি এখানে বসাতে হবে। তো ফটো বসানোর জন্য ফার্স্ট অফ অল আপনারা কী করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তিন নম্বরে রয়েছে এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন শেপস নামে একটি অপশন, এই অপশনের উপর ট্যাপ করবেন। এখানে হোয়াইট কালারের একটি ফ্রেম তৈরি হয়ে আসবে, শুধুমাত্র এটা অ্যাডজাস্ট করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এবার এটাও কিন্তু লক করে দেবেন, সেভের উপর ট্যাপ করবেন, এখানে সেভ আছে, সেভের উপর ট্যাপ করে দেবেন। তারপর আপনি আবার এটার উপর ট্যাপ করে লক করে দেবেন। তারপর ওখানে ওখানে চলে যাবে না, আপনি আরামসে কাজটিও করতে পারবেন। এবার আমি একটি ফটো নিয়ে নেব। তো ফটো নেওয়ার জন্য আমি আবারও প্লাস আইকনের উপর ট্যাপ করব। প্লাস আইকনের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন ফ্রম গ্যালারি, এটার উপর ট্যাপ করব। এখান থেকে আমি একটি ফটো ইয়ে করে নিয়েছি, পিএনজি করে। তো আমি এটা এবার ক্রপ করে আমি আমার মতো বসিয়ে দেবো, আপনি আপনার মতো বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি আমার মতো করে দিচ্ছি, আপনারাও ঠিক সেরকমভাবে করে নেবেন সেমভাবে। তো আমি এবার এই যে নিচে দেখতে পাচ্ছেন এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পর এটা কিন্তু আরামসে আমি অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। এরকমই আপনারা আরামসে করে নেবেন, কোনো ধরনের তাড়াহুড়ো না করে সুন্দরভাবে বসিয়ে নেবেন, ঠিক আছে। তো বসিয়ে নেওয়ার পর এক সেকেন্ড ডুলাডুলি করছে, তো অলরেডি আমি বসিয়ে দিলাম। এবার আমি এই যে ফটোটা লক করব। ফটোটা লক করার আগে আমি একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, একটু বাম দিকে টানবেন, এটার উপর ট্যাপ করে বাম দিকে টানার পর এখান থেকে স্ট্রোক নামে একটি অপশন দেখতে পারবেন, এখানের উপর ট্যাপ করে এটা অ্যালাউ করবেন। তারপর নিচে কালার শো করবে, আপনারা একটু কালার একটি চুজ করে নেবেন, তার মানে ফটোটা ক্লিয়ারভাবে দেখা যায় যেভাবে সেরকমই করে নেবেন। তো আমি এখান থেকে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি কোনটা ভালো সেটা আমি সিলেক্ট করে নেব। তো আমাদের চাইতে এই যে ব্লুটাই ঠিক আছে, তো আমি ব্লুটাই চুজ করে নিচ্ছি। ব্লুটা চুজ করে নেওয়ার পর আপনি কি করবেন, এখানের উপর ট্যাপ করে কিন্তু এই ফটোটা লক করে দেবেন। এই যে শেপ নামে যেটা, এটা কিন্তু অন করে এটার উপর একটি বর্ডার দিতে হবে। তো বর্ডার দিলে আপনার মানে আইডি কার্ডের যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ারভাবে আসবে। তো আবারও কী করবেন, স্টকর নামের উপর ট্যাপ করবেন, এখান থেকে এনেবল করে দেবেন। তারপর এখান থেকে একটি কালার চুজ করে আপনি এই যে নিচের এই টানটা একটু বাড়িয়ে দেবেন, তার মানে একটু ফ্রেমটা ক্লিয়ারভাবে বোঝা যাবে। এবার আমি করে নিলাম। এবার আমি আবারও লক করে দেব, এই শেপটা লক করে দিলাম, সব কিছু আমাদের কাজ শেষ। তো এবার দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, যে এত সুন্দর লাগে মানে মুখে বলার মতো নেই। তো আপনারাও চাইলে সেমভাবে করে নিতে পারেন, যদি একান্ত না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি করিয়ে দেবো। ভিডিওটি শেয়ার করে আরেক ভাইকেও দেখার সুযোগ করে দেবেন। সেভ করার জন্য আপনারা কী করবেন, এখানের উপর দেখতে পারবেন এই যে এই আইকনের উপর ট্যাপ করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজের উপর ট্যাপ করে তারপর এখানে সেভ টু গ্যালারির উপর ট্যাপ করবেন। অলরেডি সেভ হয়ে গেছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো অলরেডি আমার কিন্তু এখানে রেডি হয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি তিরঙ্গা আইডি কার্ড আমি তৈরি করে নিয়েছি। এরকমভাবে আপনারাও করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।